DA মামলা শুনানির জন্য একদম শেষে লিস্টেড, কিন্তু কনফার্ম শুনানি। ইতিমধ্যেই DA মামলার ডেইলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে এই DA মামলাটিকে আগামী দিন যেদিন ধার্য করা রয়েছে সেদিনের লিস্টে একদম শেষে রাখা হয়েছে মামলাটিকে, কিন্তু মামলার কনফার্ম শুনানি হবে। কিভাবে শুনানি সুনিশ্চিত হচ্ছে তা বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে, মামলার বিস্তারিত স্ট্যাটাস চলুন বিস্তারিত দেখে নিই। DA মামলার এই মুহূর্তের স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছি ডায়েরি নাম্বার 35292 2022-এর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে পিটিশনার এবং Confederation of State Government Employees রয়েছে রেসপন্ডেন্ট। মামলাটি ডায়েরি নাম্বার অল ডিটেলস, এখানে SLP number all details দেখে নিতে পারবো আমরা। প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড, এখানে আমরা দেখতে পাচ্ছি ডেটটা পড়ে গেছে ইতিমধ্যেই 1/9/2025 তারিখে শুনানির ডেট, অর্থাৎ 1 সেপ্টেম্বর শুনানির ডেট এখানে ফিক্স করা রয়েছে। শুনানি করাবেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং ইতিমধ্যে জাস্টিস মহাশয়ের পরিবর্তন ঘটে গেছে। যথারীতি পূর্ব নির্ধারিত অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার তিনি যেমন জানিয়েছেন তেমনটি কিন্তু ঘটছে। Honourable justice Prashant Kumar Mishra sir তিনি নতুনভাবে সংযুক্ত হয়েছেন, তা বিচারপতি আগের দিনই জানিয়েছিলেন তিনি শুনানি করাতে চান, তেমনটাই কিন্তু ঘটলো। স্টেজ দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে মোশন বা ডিসপোজাল বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে মামলাটি রয়েছে। গত 26/8/2025 তারিখে তারা এই ডেটটি ফিক্সড করে দিয়েছেন যে 1/9/2025 তারিখে এই মামলাটিকে লিস্টেড রাখবেন শুনানির জন্য, তেমনটাই ঘটেছে। টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড, এখানেও কিন্তু 1/9/2025 তারিখে 1 সেপ্টেম্বর শুনানির ডেট ফিক্সড করা হয়েছে। পিটিশনার রেসপন্ডেন্ট সবার নাম এখানে রয়েছে। এবার চলুন সরাসরি কজ লিস্ট দেখে নেব। সুপ্রিম কোর্টের যে মেন লিস্ট প্রকাশ করা হয়েছিল সেখানে DA মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়নি। ইতিমধ্যে সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই সাপ্লিমেন্টারি কজ লিস্টের মধ্যে DA মামলাটিকে লিস্টেড রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি daily cause list for dated 1/9/2025 তারিখে 1 সেপ্টেম্বর কোন কোর্টরুমে, কোর্ট নাম্বার 12 থেকে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়া ঘটবে। কারা শুনানি করাবেন? অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা সকাল 10:30টার সময় শুনানি প্রক্রিয়ার জন্য বসতে চলেছেন। সাপ্লিমেন্টারি কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি মেন কজ লিস্টের মধ্যে নেই, সাপ্লিমেন্টারির মধ্যে যে সমস্ত মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য লিস্টেড রাখা হয়েছে সেগুলো কিন্তু এখানে 61 নাম্বার থেকে সিরিয়াল থেকে শুরু হয়েছে। সুতরাং এগুলো যে লাস্ট পজিশনের দিকে রয়েছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা একটু নিচের দিকে যাব, কিন্তু একদম লাস্ট পজিশনে থাকলেও এই DA মামলাটি কিন্তু শুনানির কনফার্ম শুনানি হচ্ছে তা আমরা নিশ্চিতভাবে এই স্ট্যাটাসগুলো দেখে পরিষ্কার বুঝতে পারবো। তো আমরা চলে এসেছি প্রায় সেই পজিশনটিতে, দেখুন প্রায় আমরা সেই পজিশনটিতে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে ডিসপোজাল আর ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজের পর্যায়ে রয়েছে the State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের এই মামলাটি SLP number এখানে দেখে নিতে পারবো। মামলাটি 97 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, প্রায় 100-র কাছে। এটাই হচ্ছে লাস্ট মামলা। কোর্ট নাম্বার 12-তে DA মামলাটি একদম শেষে রাখা হয়েছে শুনানি প্রক্রিয়ার জন্য। এখানে পিটিশনারদের অ্যাডভোকেট সমস্ত ডিটেলস রয়েছে। তবে DA মামলার কনফার্ম শুনানি হচ্ছে তা আমরা কিভাবে বুঝবো? দেখুন এই পজিশনটিতে নোট আকারে রয়েছে to be taken up at 2 PM। অর্থাৎ এই DA মামলাটি শেষ পর্যায়ে রাখা হলেও এই মামলাটি দুটোর সময় শুনানি প্রক্রিয়া করাবেন, একদম লাঞ্চের পর পূর্ব নির্ধারিত সূচি অনুসারে। জাস্টিস মহাশয় যেমনটা জানিয়েছিলেন দুটো থেকে তারা কনফার্ম শুনানি করাচ্ছেন, তা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। দুটো থেকে শুনানি হচ্ছে এবং আইএ ফাইলগুলো এখানে সমস্তটাই কানেক্টেড করা হয়েছে, অ্যাডিশনাল ডকুমেন্ট সমস্তটা অ্যানেক্স করা হয়েছে। 26 তারিখের অর্ডারের মধ্যেও জাস্টিস মহাশয় এখানে উল্লেখ করে দিয়েছেন যে অ্যাট 2 PM তারা শুনানির জন্য রাখবেন, তেমনটাই এদিনের কজ লিস্টে কিন্তু দুটো থেকে শুনানি প্রক্রিয়ার জন্য রেখেছেন। তো 97.1-এ কানেক্টেড হয়েছে যে কন্টেম্পট মামলা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে করা হয়েছে, সেটিকে 97.1-এ রাখা হয়েছে। সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে রাখা হয়েছে 97.2 নম্বরে কন্টেম্পট মামলা, 3 নম্বর মামলাটি, এবং ইউনিটি ফোরামের পক্ষ থেকে যে মামলাটি করা হয়েছে 97.3 নম্বর মামলা কানেক্টেড হয়েছে, তিনটি কন্টেম্পট মামলা এবং মূল মামলা একসঙ্গে টোটাল 4টি মামলা কানেক্টেড হয়েছে শুনানি প্রক্রিয়ার জন্য। তো এটাই কিন্তু লাস্ট শুনানি প্রক্রিয়ার মামলা, এরপর আর নিচে কোনো শুনানির লিস্ট নেই। একটু আগে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, তবে কনফার্ম শুনানি হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। দুটো থেকে শুনানি করছে, কনফার্ম শুনানি হচ্ছে DA মামলার। এবং এদিন রাজ্যের বিভিন্ন আইনজীবীরা তারাও তাদের অন্য অন্য কোর্টরুমে শুনানি প্রক্রিয়া চলবে না, অন্য কোর্টরুমে কোনো শুনানির জন্য লিস্টেড নেই, কোনো গুরুত্বপূর্ণ বা সাংবিধানিক বেঞ্চের কোনো মামলা নেই। সুতরাং 1 সেপ্টেম্বর কিন্তু DA মামলার কনফার্ম শুনানি হচ্ছে দুটো থেকে, তা আমরা নিশ্চিত হচ্ছি। আপাততভাবে এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।